আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য আরও একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। দেশের আরও একটি জনপ্রিয় ট্রাক্টর ব্র্যান্ড new holland, আর মডেল হচ্ছে 3230। এই গাড়িটা মাত্র 500 ঘন্টার গাড়ি, মাত্র 500 ঘন্টার গাড়ি, কিস্তির সুবিধা সহ কিন্তু গাড়িটা বিক্রি করা হবে। আর আপনারা দেশের যে কোনো জেলায় গাড়িটা নিয়ে গিয়ে আপনারা কিন্তু নিজেদের মতো করে কিস্তির যে বিষয়গুলো থাকবে এটা আপনারা নিজেদের মতো করে কিন্তু আপনারা পরিচালনা করতে পারবেন। যাই হোক, গাড়ির বিস্তারিত বলতে গেলে সরাসরি জাবেদ ভাই, সরাসরি মহাজন মালিক পক্ষ জাবেদ ভাই, উনি ওনার তরফ থেকে যে ইনফরমেশন দেওয়া হয়েছে, গাড়ির বয়স মাত্র 8 মাস, মাত্র 8 মাস, 500 ঘন্টার গাড়ি, মাত্র 500 ঘন্টার গাড়ি।
না না।
গাড়িতে এখন পর্যন্ত কোনো হাত পড়েনি, মানে একদমই আনটাচ গাড়ি, কিস্তির সুবিধা থাকবেই। উনি আসলে যেই শোরুমের বকেয়া সহ কিন্তু আসলে আপনারা কিন্তু গাড়িটার বিষয়ে আরও বিস্তারিত যে ইনফরমেশন থাকবে সেগুলো কিন্তু আপনারা জেনে নেবেন। তবে উনি এখন পর্যন্ত 4.5 লাখের মতো কিন্তু আসলে পেমেন্ট করেছেন। এছাড়া বাদবাকি যেই টাকাগুলো রয়েছে, মানে যেগুলো পরিশোধ করতে হবে সেই বিষয়গুলো সহ আপনারা ওনাকে কত দিতে হবে, শোরুম কত পাবে, এই বিষয়গুলো আপনারা অবশ্যই ওনার তরফ থেকে কিন্তু সরাসরি 2 মিনিট ফোন দিয়ে, 1 মিনিট ফোন দিয়ে কথা বলে নেবেন। তবে 500 ঘন্টার গাড়ি 4.5 লাখ টাকা এখন পর্যন্ত আসলে জমা দেওয়া আছে। তো এই ইনফরমেশনটা কিন্তু আমাদেরকে দেওয়া হয়েছে। যাই হোক, গাড়ির লোকেশন হচ্ছে নোয়াখালীর সদর, নোয়াখালীর সদরের আশেপাশে গাড়িটা রয়েছে। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জেলা থেকে এই গাড়িটা নিতে পারেন। যেহেতু নিউ হল্যান্ডের যে শোরুম কিন্তু বা সেল সার্ভিস কিন্তু সারা বাংলাদেশের সব জেলাতেই কম বেশি রয়েছে। তো না থাকলেও কিন্তু আশেপাশে যে জেলাগুলো, যেমন যদি কথার কথা যদি লালমনিরহাটে না থাকে তাহলে রংপুরে থাকবে, রংপুরে না থাকলে দিনাজপুরে থাকবে। তো এইরকম আসলে নিজের জেলাতে যদি না থাকে তাহলে কিন্তু পার্শ্ববর্তী যেই বড় যেই বলবো যে যেই জেলাগুলো বা বিভাগীয় যে পর্যায় সেগুলোতে কিন্তু অবশ্যই শোরুম থাকবে, সেল সার্ভিস থাকবে। আর নিউ হল্যান্ডের বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই কিন্তু ওনাদের কার্যক্রম চলমান, যে কোনো পার্টস অ্যাভেলেবল, এগুলো নিয়ে টেনশন করতে হয় না, কোনো কথা বলতে হয় না। যে কোনো পার্টস, যে কোনো স্পেয়ার পার্টস কিন্তু আপনারা নিজেদের জেলা থেকে বা নিজেদের গ্রাম মফস্বল অঞ্চল থেকে কিন্তু পেয়ে যেতে পারেন। যাই হোক, সার্ভিস নিয়ে কোনো সমস্যা নেই। মাত্র 500 ঘন্টার গাড়ি 3230। এই গাড়িটা অনেক তেল সাশ্রয়ী গাড়ি, এক কথায় বলা যায় এই গাড়ি দিয়ে যে কোনো চাষের জন্য পরিবহনের জন্য কিন্তু ব্যবহার করতে পারেন চাইলে। দামের বিষয়টা অবশ্যই জাবেদ ভাই ওনার সাথে আপনারা আরও বিস্তারিত কথাবার্তা বলবেন। তো গাড়ির লোকেশন নোয়াখালী, নোয়াখালীর আশেপাশে যে কোনো জেলা থেকে চাইলে আসতে পারেন। এ পর্যন্তই মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন। এ পর্যন্তই ভিডিও। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
না না।
আসসালামু আলাইকুম।